এমন আটটা সময় আছে রমজান মাসে আটটা সময় দোয়া কবুল করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি একটা দোয়াল না ফিরাবেন না শুভ আল্লাহ কয়টা সময় পারলে এগুলা লিখে নিয়ে যান মানুষকে এগুলো আগামীকাল থেকে বলবেন আপনারাও দাওয়াতি কাজ করবেন রমজান মাসে দৈনিক এই আটটা সময়ে দোয়া করতে ভুলবেন না কয়টা সময় আটটা সময় এক নাম্বার

আরে বরকতের সময়টা তারা না। শুনেন আল্লাহ নবী বলেছেন লা ইউরাদ্দু الدعاء উবাইনাল আদান ওয়াল ইকামা আযান ইকামতের এই যে কয়েক মিনিট সময় আছে এই সময়ে বান্দা যে দোয়া করবে আল্লাহ এই দোয়া ফিরায়া দিবেন না এক নাম্বার সাজেশন পাইছেন না কোন টাইমে দোয়া করবেন আজান আর ইকামতের কি কি আপনারা করবেন তো করবেন করবেন করা করা করবেন না হাত তুলেন কই দেখেন কই একজন পাওয়া গেছে আল্লাহর কুতুব কি পড়ো ঝুক আছে দেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ওনারা না বুঝে হাত তুলছে আমরা তো কেউ ভুল করলে হাসি আল্লাহ হাসেন না আল্লাহ তাআটা করেন না আল্লাহ মানুষের বাইরে একটা নেন না ভিতরে টানেন সুবহানাল্লাহ উনি না বুঝে তো সুবিদা নাই আল্লাহ maaf করে দিবেন ইনশাআল্লাহ তাহলে রমজান মাসে আটটা সময় দোয়া করতে ভুলে যাবেন না এক নাম্বার হলো কোন সময় আজান একামতের মাঝখানের সময় দোয়া করলে এই দোয়া কবুল করবেন কে মাহবুদা কি শুনতেছে নাকি দুই নম্বর দুপুরা কুল্লি সলাতিবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করবেন নামাজের সময় আল্লাহর কাছে দোয়া করবেন নামাজের সময় আল্লাহর কাছে দোয়া করবেন কারণ এই টাইমে আপনি আল্লাহর ইবাদত করছেন সাজদা দিচ্ছেন আল্লাহ তালাকে আল্লাহ তালা খুশি করছেন এই সময় দোয়া কবুল করলে দুয়া করলে কবুল করবেন কে তিন তখন দোয়া করবেন আমার দেশে বেশিরভাগ গেলে। কিছু কিছু মানুষের নামাজ এত নামাজ না মনে হয় ফিজিক্যাল এক্সারসাইজ ঠিক না এরকম করবেন না রুকু এবং সাজদার মধ্যে ধীর স্থিরতার সাথে রুকু সাজদা দিবেন আমি বলছিলাম রমজান মাসে যে আটটা সময় দোয়া কবুল করলে দোয়া আপনার কবুল হবে তিন নাম্বার যখন আপনি নামাজে সাজদায় যাবেন তখন আপনি দোয়া করবেন কারণ আল্লাহ নবী বলেছেন তখন আল্লাহ আর বান্দার মাঝখানে কোনো পর্দাই থাকে না এজন্য নবীজি বলেছেন এই সাজদার টাইমে দোয়া করো কিন্তু বাঙালি মুসলমান হলে এমন সাজদা কত দ্রুত মারবে চিন্তা করে একটা নিরীহ আমল দেখেন আমি কি শব্দ চয়ন করলাম নিরীহ আমল যে আমলটা কেউই করে না এই আমলটা আজকে থেকে আপনারা করার চেষ্টা করবেন আল্লাহ নবী সাজদার মধ্যে একটা দোয়া নিয়মিত পড়তেন যেটা আমরা অনেকেই জানি না হয়তো কেউ কেউ জানেন এই দোয়াটা মুখস্থ করবেন এটা পড়বেন আল্লাহ নবী সাজদার মধ্যে সুফান আ'লা এই গুরু তো আপনারা তিনবার বার জপেন 12 বেশিও জপা যায় এগুলো পড়ার পরে এই দোয়াটা করতে ভুলবেন না আল্লাহ নবী এই দোয়াটা সাজদায়ে করতেন আল্লাহ দানবি কুল্লহু দিক্কহু ওয়া জিল্লহু ওয়া আউওয়ালহু ওয়া একবার আমার সাথে বলেন আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনাদের স্মৃতি মোটে ধারণ করার ক্ষমতা দেন বলেন আমিন বলেন আল্লাহ ফিরলি একটু ফুটটাকে খুলে দিয়ে মনটা বড় করে বলেন আল্লাহ হুম্মাক ফিরলি দাম্বি কুল্লাহু দিকাহু ওয়া জিল্লাহু ওয়া আহু ওয়া ওয়ালা নিয়া তাহুয়া সিরল্লাহু এত সুন্দর দুয়া যদি আপনি বুঝতেন নামাজের মধ্যে শুধু চকের পানি ঝড়তো মাঝে মাঝে আমরা বা অনেক আলেমদা সাজদায় কাঁদে পাবলিক বুঝে হুজুর কেন কাঁদে আপনি যদি বুঝতেন তাহলে আপনিও কাঁদতেন কি সুন্দর দুয়া মাহম্মদ ফিরলি দামিকুল্লাহু হে আল্লাহ আমার সকল গুনা তুমি মাফ করে দাও দেখ তাহুয়াহু ওয়া আউওয়ালহু ওয়া আখিরহু ওয়া আলা নিয়াতহু ওয়া প্রথম থেকে শেষ পর্যন্ত গোপন প্রকাশ্য ছোট বড় যত গুনাহ করেছি আল্লাহ সব গুনাহ মাফ করো এই দোয়াটা আমি পড়তেছি কোন সময় ওই সময় পড়তেছি যখন আমি আমার কপাল আর নাকটাকে একেবারে মাটির সাথে লাগায়া দিয়া আমি যখন আল্লাহর কদরের চরণে আমার মাথাটা ঠেকায় দিয়া বলতেছি আল্লাহ তখন বলেন আরে আমার বান্দাটা সে তার মাথা নত করে দিয়ে কপালার নাক আমার চরণে ঠেকাইয়া সে আমাকে গুলামের মতো ভিক্ষুকের মতো বলতেছে আমারে ক্ষমা করে দাও আমি কি তারে ক্ষমা না করে পারি নাকি আল্লাহ তখন বান্দার সব গুণাগুলো মাফ করে দেয়া কবুলের কয়টা সময়ের কথা বলতেছি মনোযোগ আছে না গেছে এক নম্বর কি বলছিলাম আজানি কামতে দুই নম্বর ওয়াক্ত নামাজের টাইমে তিন নম্বর নামাজের সাজদার ভিতরে চার নম্বর এক তৃতীয়াংশ রাত অতিবাহিত হয়ে গেলে শেষ রাতে একটু আল্লাহরে এই যে এখন এখন রাত হয়ে গেল মানুষের বাড়ির দরজা বন্ধনা খোলা বলেন বন্ধনা খোলা রাতের বেলা সকল মানুষের দরজা বন্ধ হয়ে যায় কিন্তু যার রহমতের দুয়ার খোলা থাকে তিনি কে শেষ রাতে আল্লাহকে সাজনা দিবেন তাহার নামাজ আদায় করবেন ওইটাই মেদুয়া কবুল হয় এরপরে নাম্বার রমজান মাসে আমরা জুমার দিন পাবো কয়টা জুড়ে বলেন কয়টা জুমার দিনে অনেকে আসে আজান হওয়ার পরে ইমাম সাহেব ফুটবা আরম্ভ করে তাও না মাঝে যায় না হুজুর যখন আল্লাহ আকবার বলবেন তার দুই মিনিট আগে যায় কপাল পোড়া সে বরকতময় সময় কোনটা সেটাও জানে না আল্লাহ নবী বলেছেন জুমার দিনে যখন খতিব সাহেব মেম্বরে আরোহণ করবেন তখন থেকে নিয়ে নামাজ পর্যন্ত এই টাইমগুলোতেও গুলোতেও দোয়া কবুল করেন কে এই সময়ে আমরা দোয়া করব নাম্বার সিক্স ছয় নাম্বার হলো জুমার দিনে আসলের পর থেকে নিয়ে সূর্যাস্তের আগ পর্যন্ত এই সময়ে দোয়া করলে দোয়া কবুল করবেন কে সাত নাম্বার রমজান মাসে আমরা ভুল রাতে খেজুর পানি শরবত ছোলা পেঁয়াজু বেগুন নানা রকমের মিষ্টান্ন নহরে এক রকমের ইফতার সামনে নিয়ে বসা আল্লাহর বান্দা সারাদিন খাইল না ঠুট মুখ শুকিয়ে গিয়েছে পিপাসার্থ ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত ক্ষুধার্ত সামনে খাবার আছে কিন্তু খাবারটা খায় না কার ভয়ে আসতে বলবেন না জুড়ে বলেন কার ভয়ে ইফতারটা সামনে নিয়ে অনেকে যুবকদের কথা আমি বলি যুবকরা ফেসবুক চালায় একটু মেসেঞ্জারে চেক করে কেউ টেক্সট করলো কিনা একটু হোয়াটসঅ্যাপে যায় কেউ আমার প্রথম রমজানের কথা বলে দিয়ে যায় কেউ বা আবার প্রথম ইফতার সামনে নিয়ে বলবে প্রথম ইফতারের কি বলেন আছে না আমার দেশে কিছু আলহামদুলিল্লাহ পার্টি আছে দেখবেন ওই যে তারাবি আসতেছে প্রথম তারাবিতে মসজিদের সামনে গিয়ে ছবি তুলবে আলহামদুলিল্লাহ প্রথম তারাবিতে হাজির নামাজ পড়ে আরেকটা সেলফি নিবে আলহামদুলিল্লাহ প্রথম তারা ডান ডান কি হয়েছে ডান যুবকদের ভাষা এগুলা তারপর সাহারি সামনে নিয়ে আলহামদুলিল্লাহ প্রথম সাহারি ডান তারপরে সারাদিন না খায়া ক্ষুধার্ত অবস্থায় এই ক্লান্ত শরীর নিয়ে রমজান মাসে দেখা যায় ইফতার আগ মুহূর্তে মোবাইল নিয়ে রেডি ইফতারটা খাই আলহামদুলিল্লাহ প্রথম ইফতার ডান বুঝে না কোন সময় দুয়া কবুল হয় এই যে বান্দা সারাটা দিন রোজা রাখলো ইফতার ইফতার সামনে আছে খায় না বান্দা ভয় করছে কারে আরো জুড়ে বলেন কারে যখন বান্দা ইফতার সামনে নিয়ে হাত তুলেছে আল্লাহ তুমি দেখো আমি তোমার গুলাম সারাটা দিন না খায়া আছে রোজা রেখেছে আমার সামনে খাবার আছে আমি খাই না ইফতারটা সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলাম আমাকে ক্ষমা করো আল্লাহ ফেরেশতা দেখে ডেকে দেখ আমার ফেরেশতা আমার বান্দার সামনে খাবার আছে খায় না আমার বান্দা কত আনুগত্য করে আমার সে আমার দরবার ইফতার সামনে নিয়ে হাত তুলেছে আমি কি আমার বান্দাকে ফিরায়া দেব নাকি ফেরেশতা সাক্ষী থাকো আমার বান্দার সব গুনা আমি এখন মাফ করে দিলাম তাহলে রমজান মাসে আমরা রোজা পাবো উনত্রিশ বা তিরিশটা বলেন তো কোন একটা ইফতারের আগে কি আমাদের দোয়া মিস হবে নাকি যারা বাড়িতে ইফতার করেন বউ বাচ্চাকে সামনে নিয়ে বিশ মিনিট আগে বসবেন সবাই একটু ইস্তেক ভার করবেন দুরুদ করবেন তারপরে বউ বাচ্চা নিয়ে হাত তুলবেন দোয়া করবেন আর লিস্ট করবেন আল্লাহর কাছে কি কি চাইবেন সব বলেন ওই সময় দোয়া যিনি ফেরাইয়া দেন না জুড়ে বলেন তিনি কে আট নাম্বারটা বাকি আছে কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের আজকে আট নাম্বার হলো লাইলাতুল কদর এই রাতের দোয়াও আল্লাহ ফিরায় দেন না আল্লাহর নবী এই রাতে একটা দোয়া করতেন কদরের রাতে তো আপনাদের এলাকায় আমি আসবো না দেখাও হবে না আগে থেকে আমলটা শিখায় যায় আল্লাহর নবীকে আম্মা জানাইশরাদি আল্লাহু না জিজ্ঞেস করলেন আমি যদি লাইলাতুল কদর পাই কোন দোয়াটা বেশি বেশি পড়ব নবীজি বলে দিলেন তুমি এই দোয়াটা পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফউউন্তুহিব্বুল আফওয়া ফা'ফুয়াননি আপনারা আমার সাথে বলেন আল্লাহুম্মা شباب لنا اللهم انك عفو كنت لك انك عفو تحب العفو فاعف عني গুগলে সার্চ করবেন পেয়ে যাবেন এই দোয়াটা মুখস্থ করবেন এত সুন্দর দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফউউন হে আল্লাহ নিশ্চয়ই তুমি ক্ষমা তো হাব্বুল আফওয়া তুমি ক্ষমা করতে ভালোবাসো ফাফুয়ান নিসতুরাঙ্গ আমাকে তুমি ক্ষমা করো রাসূল বলেছেন লাইলাতুল কদর যদি কেউ পায় আর কদরের রাতে যদি সে দোয়া করে তার দোয়া যিনি ফিরায়া দেন না তিনি কে রমজান মাসে আপনি কাজে লাগানোর জন্য দুই নম্বর আমল বলছি বেশি বেশি দোয়া করা বিশেষ করে কয়টা টাইম মিস করবেন না আর জোরে ক এটা সবাই বলেন আবার বলেন ক এটা দেখি এখানে কনসেন্ট্রেট শ্রোতাকে আছেন একদম মুখস্থ করে ফেলছেন এক নম্বর আজান একামতের মাঝখানে দুই পাঁচ ওয়াক্ত নামাজে তিন সিজদার ভেতরে চার চার শেষ রাতে পাঁচ জুমার দিনে খতিব সাহেব বসলে তখন থেকে নামাজ পর্যন্ত ছয় জুমার দিনে আসর থেকে ইফতার পর্যন্ত সাত ইফতারের আগে আট ফুল তোলার কথা আমার মনে থাকবে মনে থাকবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে শ্রোতা মুখস্ত করে আপনাদের এলাকার মানুষ খুব মেধাবী আলহামদুলিল্লাহ